আহা, পৃথিবীর মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছে, কোন দিন জানি আমাদের ভারতে মেরে দেয়। এই যে দাদা,
মারো মারো, ইরানকে আরো বেশি বেশি করে মারো।
এই যে দাদা শুনুন, এই যে দাদা, এই পৃথিবীর মধ্যে যে এত যুদ্ধ শুরু হয়েছে, আপনি কোন সাপোর্ট করতেছেন?
হ্যাঁ বলো। আমরা সবাই সবাই মিলে আমরা ইসরায়েলকে সাপোর্ট করতেছি। মুসলমানদেরকে মারুক, আমরা এটাই চাই। তোমরা সবাই সব মুসলমান মিলে ইসরায়েলকে সাপোর্ট করো, নাহলে তোমাদের এই দেশে ঠাঁই হবে না। মনে রেখো, তোমাদের যত লোক সকল আছে তাদেরকে গিয়ে বলবে দাদা বলেছে ইসরায়েলকে সাপোর্ট করার জন্য, ইরানকে নয়, গাজাকে নয়। মনে থাকবে
আমি সকল মুসলমানদেরকে বলে দেব যাতে সবকিছু ঠিক মতো করে তাতে ইসরায়েলকে সাপোর্ট করে। ঠিক আছে দাদা?
এই কথা, মনে থাকে যেন। কারণ যদি তোমরা তাদেরকে সাপোর্ট না করো, তোমাদের এই দেশে ঠাঁই হবে না। গিয়ে এখনই তোমাদের মুসলিম জাতি ভাইদেরকে বলে দাও, যাও।
আচ্ছা দাদা, নমস্কার দাদা।
এই তোরা শুনেছিস যে ধরনের অপদস্থ করা হচ্ছে আমাদের মুসলমানদের উপরে, যে নির্বিচারে অত্যাচার হত্যা করা হচ্ছে, যেমন ধর গাজায়, ফিলিস্তিন, ইরান, ভারতের উপরে চলে আসছে, মুসলমানদের উপরে আক্রমণ হচ্ছে। তো তোরা রেডি হয়ে থাকবি সবসময়। আমাদের যে কোনো সময় যুদ্ধের প্রস্তুতি নিতে হবে।
একটা বিদ করতে হবে, সে প্রথমত সব মুসলিম একত্র হওয়া।
অবশ্যই আমাদের ভারতীয় মুসলিম যারা আছে এবং বিশ্বের যত মুসলিম আছে সকলে যদি একজোট হতে পারি, সবাই যদি একজোট হই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দাদা, আমাদের সনাতন ধর্মের দাদা বলে দিয়েছেন যে ইরান অথবা ফিলিস্তিন কোনো দেশকে সাপোর্ট করা যাবে না, মুসলমান কোনো দেশকে সাপোর্ট করা যাবে না, আমাদেরকে ইসরায়েলকে সাপোর্ট করতে হবে, না হলে আপনাদের উপর আক্রমণ আসবে। আচ্ছা দাদা, তাহলে আমি যাই, আমার কাজ আছে।
ঠিক আছে, তুমি বলে দিও না, এর একটা বিহিত করতে হবে। যখন পারবি তখনই মুসলমানদের উপরে হামলা করবে, মুসলমানকে হত্যা করবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না।
সম্ভব না, চলেন একত্রে
আমাদের সকলে একত্রিত হতে হবে। চলো আমরা সকলকে খবর।
ওই মুসলিমকে আমি বলে দিয়েছি, এখনো তো আমাকে কিছু জানালো না, এখনো আসতেছে না।
দাদা দাদা শুনছেন?
হ্যাঁ কি হয়েছে বল?
আমি ওই মুসলমানদেরকে দিয়ে খবর দিয়েছিলাম, ওরা তো মানছে না, আপনার কথা মানছে না।
কি বলিস? এটা কখনো সম্ভব না।
জি দাদা,
দাঁড়া, এদের একটা বিহিত করবো আমি।
চলেন দাদা, আসেন। দাদা এটা মুসলিম।
এই, তোরা বলে আমাদের কথা মানবি না, তোরা বলে আমাদের বিরোধিতা করবি।
মানবো না, করবো।
এখন যা মুসলিম পাবো তাকে আমি পিটাবো। চল দাদা।
দাদারা আমাকে মেরেছে, আমি ওদের কথা মানি নাই। তারপর তো ওদের কথা না মানলে তারা আপনাদেরকে মেরে ফেলবে। একটা বিহিত করা দরকার।
কি বলছো সব? হ্যাঁ, আমাদের মুসলমানদের উপর হাত তুলেছে।
হ্যাঁ, ওরা আমাকে মেরেছে।
কে কে তোমাকে মেরেছে? তুমি আব্দুল্লাহকে খবর দাও।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, সুলতান, আরো যারা যারা আছে, মুসলিমের নেতা যারা আছে, সবাইকে খবর দাও। আজকে এর একটা বিহিত করবো আমি।
হ্যাঁ, করতেই হবে।
খবর দাও।
আব্দুল্লাহ ভাই, আমাদের নেতা আপনাদেরকে খবর দিচ্ছে।
সালাম আলাইকুম নেতা সাহেব।
হ্যাঁ নেতা সাহেব, চলো।
আচ্ছা চলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেতাজি খবর পাঠাইছিলেন বলে?
হ্যাঁ, অবশ্যই খবর পাঠিয়েছিলাম। আরো যারা আছে তো সবাইকে খবর দিয়ে দাও, আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আমি সব সময় প্রস্তুত।
সব
আমি ইসলামের পক্ষে জীবন দিতেও প্রস্তুত, সব সময় সর্বদা।
আমরা যারা যারা নেতা আছে, সকলকে, মুসলমান যারা আছে সবাইকে খবর দাও, আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিব এখন।
জি ইনশাআল্লাহ।
আমাদের উপরে হামলা, মুসলমানদের উপরে হামলা কখনো মেনে নেওয়া যায় না, তাই না?
না না, কখনো মেনে নিতে পারবো না।
মেনে নিতেই পারি না,
করতে হবে।
ঠিক আছে, তো চলেন আজকেই এর একটা শেষ করে ছাড়বো ইনশাআল্লাহ।
ওদেরকে শায়েস্তা করতে হবে। হ্যাঁ, এর বিয়ে করতেই হবে এখনই, চলো।
চলেন।
এখন আমাদের কি করা লাগবে? মুসলমান সবাইকে মেরে ফেলতে হবে। মনে থাকবে তো?
জি দাদা।
মনে থাকে যেন।
আমরা মুসলিম, আমাদের মুসলমান ভাইয়ের উপর যখন আঘাত শুরু হয় তখন আমরা শান্তিতে থাকতে পারি না। আমরা আমাদের ভাইয়ের রক্তের বদলা রক্ত দিয়ে নেব ইনশাআল্লাহ। আমরা চুপ থাকি, কিন্তু যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আমরা চুপ থাকতে পারি না, তখন আমাদের অ্যাকশন নিতে বাধ্য হই আমরা। ভাই, একজন বেঈমানকে কতল করে দিয়েছি।
তাই নাকি?
জি
এভাবে প্রত্যেকটাকে ধরে ধরে জবাই করতে হবে।
জি ইনশাআল্লাহ।
আমরা মুসলমান জাতি কখনোই ভয় করতে পারি না।
জি, আমরা জীবন দিতে পারি, জীবন নিতেও পারি।
আমরা চুপ থাকি, কিন্তু সময়কালে আমরা সিংহের মতো গর্জে উঠতে পারি।
জি, রক্তের বদলা আমরা রক্ত দিয়ে নেব ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।